এই অবস্থায় নিতে দেখেন ভাই, এ দেখেন উলানের এরিয়াটা দেখেন। মানুষ যে বলে পঁয়ত্রিশ চল্লিশ কোনগুলাতে যে এইগুলাতে আসে ভাই, একটু টানি দেখা দেয়, দেখো এ দেখেন পুরা দেড় হাত ভাই, দেখেন কত দূর বলেছে, বুঝছেন? আরে দেখেন দুধের ভ্যান পাইপ থেকে শুরু করে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে যে কোনো দর্শক খামার করবে এটা দিয়ে আল্লাহ দিলে কোনোদিন সে কারণ কোনোদিন লসের মুখে পড়বে না ভাই, জীবনে পড়বে না ভাই।
মাশাআল্লাহ, লসের মুখে পড়বে না।
এসব গরু জাত গরুর মাস্টার ভাই, ঠিক আছে দর্শক ভাই, এসব গরুর দিক খামার করলে পারে আল্লাহ দিলে কোনোদিন কোনো ই হবে না। দেন মাজা কি গাবিডার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিতেন।
জি ভাই, আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢোলটি বাজারের পাশে রাজীব dairy farm ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
মূলত আমি গাভী গরু বিক্রি করে যে ময়মনসিংহ ওই ভাইরা আইছে, গরু একটা নিয়েছে, কিছুক্ষণ আগে সিলেট গরু পাঠা দিলাম, উনি টাকা লাগাই দিছিল। এই যে ভাইয়ের সামনেই ভাইরা আইছে, ভাইয়ের সাথে কথা বললে বলেন ভাই একটু সামনে আসেন।
তো ভাইরা আসছে, তো ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো ছুটে আসছি তো রাজীব ভাইয়ের কাছে, এসে দেখলাম আপনারাও আসছেন। আপনারা তো রাজীব ভাইয়ের কাছে মনে হয় গাভী নিতে আসছেন,
জি ভাই, একটা গাভী ওনার কাছ থেকে আমরা নিতে চাচ্ছি।
একটা গাভী।
জি,
তো রাজীব ভাইয়ের ঠিকানাটা পেলেন কিভাবে?
এই ইউটিউবের মাধ্যমে,
মানে ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে রাজীব ভাইয়ের কাছে আসছেন।
অনলাইনে।
তো এসে কি রাজীব ভাইয়ের কি কাছে গাভী টাভি আছে?
জি, গাভী আছে।
রাজীব ভাইকে কেমন মনে হলো এসে?
না, খুব ভালো কথাবার্তা, আচার আচরণ, কথা কাজে মিল আছে।
ভালো, কথা কাজে মিল আছে।
জি ভাই,
অন্য দর্শকরা আসতে পারবে রাজীব ভাইয়ের কাছে, এসে দেখে শুনে তারাও নিতে পারবে আপনার মতো।
অবশ্যই আসতে পারবে,
জি ভাই,
অবশ্যই নিতে পারবে।
রাজীব ভাইয়ের কালেকশনগুলো কেমন থাকে?
কালেকশনগুলো অত্যন্ত ভালো।
কালেকশন ভালো, এগুলোতে দুধ পাওয়া যাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন,
জি জি ভাই, অনেক বিগ সাইজের গাভী ভাই। দেখেন যে প্রথম বিয়ান, তাও দুই দাঁত কেবল ভাঙছে ভাই।
কেবল দাঁতে দুইটা।
জি জি, কেবল দাঁতে দুইটা ভাই, অনেক বড়।
মাশাআল্লাহ, অনেক বড় সড় গাভীটা,
আর গরুর মাজা কি দর্শক ভাইরে দেখান।
প্রথম বাচ্চা দেবে,
জি জি, প্রথম বাচ্চা দিবে।
প্রেগনেন্ট।
জি জি, প্রেগনেন্ট ভাই, এটা প্রেগনেন্ট আছে রেডি প্রেগনেন্ট, বাচ্চা দিবে মনে করেন যে দু চার দিন এক সপ্তাহের মধ্যে।
কতদিনে প্রেগনেন্ট আছে গাভীটা?
যে কোনো দশ জি জি যে কোনো দর্শক ভাই নিলে পরে আমি বাচ্চা দেওয়ার পরে দেবো ভাই।
সপ্তাহখানেক বড় জোর সময় আছে, বাচ্চা দেওয়ার পরে দিবেন।
জি জি বাচ্চা ডেলিভারি রিস্ক আমি আছি, বাচ্চা আল্লাহর রহমতে বাড়ি করে আমি দিতে পারবো ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি ভাই, গরুটা দেখান একদম মনে করেন যে জাত মানের মাস্টার গরু ভাই।
জাতমান অনেক ভালো গাভীটার
জি অনেক ভালো। দর্শক ভাইরে দেখান যে গরুর জগতে যদি থাকে তো এগুলাই গরু ভাই, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খাবারও তো খুব ভালো খায়
জি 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 খাবারও খুব ভালো খায়।
দর্শক, খাবারও খুব ভালো খায় আপনারা দেখতে পাচ্ছিলেন।
বকনা গরু না, কেবল প্রথম বিয়ানো গরু। আরে দেখেন পাশের তেন উলানটা এক মিনিটটা দেখান, যে দেখেন যে আল্লাহ কি দেশে প্রথম গরু হিসাবে এক মনে উলান ভাই, বুঝছেন, এক মনে উলান।
হুম, উলান পালান অনেক ভালো আসছে। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালানটা মাশাআল্লাহ খুবই ভালো।
জি দেখান,
দুধ কেমন আশা করেন এটার থেকে?
এটা প্রথম বিয়ানে আমার একটা বিশ্বাস পঁচিশ প্লাস থাকবে ভাই।
পঁচিশ প্লাস থাকবে, পঁচিশ প্লাস থাকবে আশা করা যায়
জি জি ভাই। জি উলানটা আপনি কি দেখতেছেন না, এ দেখেন উলান তো আরো আসবি ভাই, কেবল হচ্ছে এরিয়া লেচ্ছে ভাই, কেবল জায়গা লেচ্ছে, দেখছেন।
মাশাআল্লাহ। উলান পালান তো নিয়ে মনে হয় খুবই ভালো উলান পালান করছে দর্শক।
জি অনেক হাই কোয়ালিটি গরু ভাই।
গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
আমি দুইটা গাবি জোড়া ধরে দাম বলে দিতে চাচ্ছি ভাই।
এক এবং দুই।
এই গাব দুইটা মানে তিনটা গরু দেখাবো, তো তিনটার মধ্যে এই দুটো আমি জোড়ার পরে দাম বলতে চাচ্ছি।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান।
পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটাও তো অনেক বড় সড় একটা গাভী, ডাবল বডির একটা গাভী।
জি জি ভাই, এটা ডবল বডির গাবি ভাই, এটা দ্বিতীয় বিয়ানের গাবি, বুঝছেন।
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি জি দ্বিতীয় বাচ্চা দিবে, এটা সময় আছে পনেরো বিশ বা আমি বিশ দিনের মতো আর কি, দু একদিন আগ।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁতে ছিল, চার দাঁতে পড়ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁত পড়তেছে।
জি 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 ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই বড় সড়ো আরেকটা গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি এসব গরু জাত গরুর মাস্টার ভাই, এসব গরু দিয়ে আল্লাহর রহমতে যে কোনো দর্শক ভাই খামার করবে, কোনোদিন নতুন খামারের জন্য মনে করেন যে একদম একশো একশো ভালো হবে ভাই।
উলান পালান ছাড়তেছে।
উলান পালান ছাড়তেছে কাক কয় দর্শকের দেখানে দেখেন এক বস্তা উলান ভাই, এক মন উলান ভাই, দেখছেন এক মন উলান হবেই, বুঝছেন।
হুম,
এই গরুটা আমি যে কোনো দর্শক নিলাম ভাই তিরিশ, এই গাবে আমি তিরিশ লিটার গ্যারান্টি দেবো জান।
মাশাআল্লাহ।
দর্শকের দেখান যে কি গরু ভাই।
দর্শক দেখতে তিরিশ লিটার গ্যারান্টি থাকবে তো?
জি গাবে
হবে তো তিরিশ।
এইসব গরুর মনে করেন যে ফ্রিজিয়ানের মধ্যে যাদের জাত থাকে তো এগুলাই জাত, বুঝছেন।
দেখতে পাচ্ছেন, যারা নেবে দুধ দহন করে নিতে পারবে, বাচ্চা দেওয়ার পরে নিতে পারবে, কারণ এখন তো দুধ দহন করতে পারবে না।
দর্শকের দেখান, হ্যাঁ দুধ দহন করে দেখে শুনে বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবে, এই অবস্থায় নিতে পারবে, অসুবিধা নাই। হ্যাঁ এই এই অবস্থায় নিতে দেখেন ভাই, এ দেখেন উলানের এরিয়াটা দেখেন, মানুষ যে বলে পঁয়ত্রিশ চল্লিশ কোনগুলাতে যে এইগুলাতে আসে ভাই, একটু টানি দেখা দেয়, দেখো এ দেখেন পুরা দেড় হাত ভাই, দেখেন কত দূর বলেছে, বুঝছেন। আরে দেখেন দুধের ভ্যান পাইপ থেকে শুরু করে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রহমতে যে কোনো দর্শক খামার করবে এটা দিয়ে আল্লাহ দিলে কোনোদিন সে কারণ কোনোদিন লসের মুখে পড়বে না ভাই, জীবনে পড়বে না ভাই।
মাশাআল্লাহ, লসের মুখে পড়বে না।
এসব গরু জাত গরুর মাস্টার ভাই, ঠিক আছে।
দর্শক ভাই এসব গরুর দিক খামার করলে পারে আল্লাহ দিলে কোনোদিন কোনোই হবে না। দেন মাজা কি গাভীটার অনেক ভারী মাজা।
মাজাটা অনেক ভারী গাভীটার,
দর্শকের দেখান যে গরুই তো ডাবল বডির, একটু লাভই আছে নাকি দর্শকের দেখান যে কোন, এই দেখেন উলানটা কি দর্শকের দেখান, উলান পালান কেবল আসতেছে, দেখেন কি পরিমাণে উলানের ঝুল লেগছে।
না কোনো নাভি নাই, দুধের ভ্যানগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। উলান পালান কেবল আসতেছে মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই জোড়ার পারে আমি নিলে পারে আকাশ পাতাল দাম চাবো না ভাই, দুইটা গাভী নিলে আমি পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখছি ভাই জোড়া ধরে। দাম চাইলে এটি তেমন সাড়ে তিন লাখ, ওটি তেমন তিন লাখ, ওসব চাবা ছবি নাই।
পাঁচ লক্ষ পঁয়ত্রিশ।
পাঁচ লক্ষ পঁয়ত্রিশ চাইলাম, এর মধ্যে কিছু দরদাম হালকা করে নিতে পারবে।
কিছুটা দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
হ্যাঁ হালকা কিছু ভাই, না না বেশি না ভাই। এসব গরুগুলা বাচ্চা দিল দেখেন জি অনেক দুধ কাক কয় দর্শক ভাই রে, এসব গরু দিয়ে আল্লাহ দিলে খামার করলে জীবনে কোনো খামারে ক্ষতি পাবে না, আমার লস হয়েছে।
দর্শক দুধের ভ্যানগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, অনেক মোটা, অনেক দুধের একটা গাভী, এটা বোঝাই যাচ্ছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
ঠিক আছে,
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা
আপনি উলানটা একটু ক্যামেরা ধরে দেখান যে লবার বস্তা দেখেন বেলনের মতো দেখেন যে কি, দেখেন কি কি দেখছেন কি হাসবি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
এসব গরু দেখেন পিসাবের থেকে উলান আছে দেখছেন, একদম মনে করেন বস্তা বস্তা ভাই।
হুম, তো এটা দেখতে পাচ্ছিলাম দুই নাম্বার গাভীটা।
জি জি ভাই,
তো এক এবং দুই দামটা রাখছেন পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
জি জি ভাই, দেখেন অনেক সুন্দর একটা গাভী ভাই। তিনটা গাভী দেখাচ্ছি, কোনোটার থেকে কোনোটা কম না কল ভাই।
অনেক বড় সড়ো একটা গাভী।
জি জি অনেক বড় সড়ো গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
এটা আপনার দাঁতে চারটা ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি ভাই,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
জি অনেক সুন্দর উলান আছে ভাই।
দর্শক, উলান পালান খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি ভাই,
বাটগুলো খুবই সুন্দর, চারটা বাট চার জায়গায়।
জি জি জি
দর্শক চারটা বাট চার জায়গায় আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই সুন্দর, দুধ দিয়ে মনে হয় ভালো মজা পাওয়া যাবে।
জি জি অবশ্যই ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন। আর একটা গাভীতে বেশি দুধের গাভী যদি ঠিকভাবে দুধ না দোহানো যায় তাহলে তো গাভীটা কিনে লাভ নাই।
অবশ্যই অবশ্যই। জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর। দাঁত, দুধের ভ্যানটাও তো অনেক মোটা।
জি দুধের ভ্যান পাইপ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন পিছন থেকে ওলান পালান আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে ওলান পালান খুবই ভালো আসছে,
জি উলান দেখেন যে অনেক বিগ সাইজ উলান ভাই। এসব গাভী দিয়ে খামার করতে হবে ভাই। আপনি যেটা সেটা নিয়ে যায় মানুষ যে বডি খালি কেনে, বডি কিনলে হবে, বডিও থাকতে হবে, দুধও থাকতে হবে, বুঝছেন?
তা তো অবশ্যই মাশাআল্লাহ।
গরু তো অনেকেই দেখায় ভাই, আমি তিনটা গরু দেখাচ্ছি, আমার মনে হয় দশটা খামারের মধ্যে কেউ দেখাতে পারবে না।
সাথে কি বাচ্চা এটার?
সাথে মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি বাচ্চাটুক কি গরুদের তাই দেখেন দর্শক দেখেন।
বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে।
জি হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটার দুধ পাচ্ছে যে কোনো দর্শক ভাই নিলে পারে, আমি পাঁচশো ছাব্বিশটা আপনার চব্বিশ লিটার গ্যারান্টি দেবো ভাই, দুই কেজি কম বলে দেবো ভাই।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দামটা থাকবে,
এটার দাম রাখছি আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ, দাম চালামি না, ছোট্ট করে দাম বলে দিলাম দুই লাখ পঁয়তাল্লিশ।
দরদাম করা যাবে।
হ্যাঁ হালকা কিছু দরদাম করতে পারবে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই।